তো গাইস, অনেকের যে ধারণা যে আসলে Facebook boosting করে মনিটাইজেশন অন হবে কি না, এটা কিন্তু আসলে যাচাই করতে হবে। যদি যাচাই না করে বুস্টিং করেন তাহলে তো আপনার বেকার পরিশ্রম হয়ে যাবে। তো বুস্টিং করে আসলে মনিটাইজেশন অন করা যায় কি না, তাহলে আমার এই ভিডিওটা ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। তো ওই ক্ষেত্রে আমি বলি যে ফেসবুক যদি বুস্টিং এর ক্ষেত্রে কাজ হলো যে আপনার প্রোডাক্ট সেল দেওয়া, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সেল দেওয়া, তারপরে বিজ্ঞাপন দেওয়া, এই জন্যে আপনার ওই ফেসবুক বুস্টিং এর ক্ষেত্রে ঠিক আছে, ব্যবসার ক্ষেত্রে। আর যদি আপনি টাকা ইনকাম করতে চান যে আমি বুস্টিং করে মনিটাইজেশন অন করব, তারপর আমি টাকা কামাবো, তাহলে আমার এক কথাতে আমি বলি না। এখানে অনেক কিছু গাইডলাইন আছে, এগুলো বোঝার প্রয়োজন আছে। এই গাইডলাইনগুলো যদি না বোঝেন, যদি না বুঝে বুস্টিং করেন, তাহলে আপনার টাকাটা বেকার যাবে। আপনার ওই আইডিটা এমনও হতে পারে ওই আইডিটা অটোমেটিক ডিলিটও হতে পারে, ওই আইডিতে তারা মনিটাইজেশন অন দেবে না। আপনার ধারণা আছে আসে যে এরকম যে আসলে আমি ফেসবুক বুস্টিং করলাম, তারপরে ফলোয়ার বাড়লো, তারপরে আমি ভিডিও আপলোড দিলাম, তখন অনেক পাবলিকের কাছে পৌঁছবে, ঠিক আছে, এরকম ধারণা থাকতে পারে। এরকম ধারণা আমারও ছিল প্রথম প্রথম। তো এটা আমি সম্পূর্ণ ভুল মনে করি। ফেসবুক বুস্টিং করলে ওই আইডিতে তারা চেক করে দেখবে যে আইডিতে তারা বুস্টিং করে, ওটাতে পরবর্তী যদি বুস্টিং ছাড়া আপলোড করেন, যদি ওখানে মিলিয়নও ফলোয়ার থাকে, তারপরেও আপনার ভিউজ হবে না। এটা মাথায় রাখবেন, এই কাজগুলো কখনোই করবেন না, কোনোভাবেই সম্ভব না যে তারা মনিটাইজেশন অন দিবে, ঠিক আছে, এটা গেল। আর একটা ভিডিওতে ভিউজ হয় না, লাইক কমেন্ট হয় না, এগুলো কি করা যায় যে ডলার কনভার্ট করে কিন্তু কিনতে পাওয়া যায় আর কি। এই কাজটা কখনো করবেন না যে আসলে আমি বুস্টিং করে ফেসবুক আইডি বড় করলাম না, ঠিক আছে, আমি ভিডিওতে লাইক কমেন্ট কিনে নিলাম, এটাও কিন্তু ভুল। এই কাজগুলো কখনো করবেন না, ঠিক আছে। বুস্টিং এর কাজ হলো যে আমি বললাম ব্যবসা ক্ষেত্রে, আর এক কথাতে আমি না, কোনোভাবে সম্ভব না। আজ পর্যন্ত কেউ বুস্টিং করে আপনার এই মনিটাইজেশন অন করতে পারে নাই, এই কাজগুলো করবেন না, ঠিক আছে। আর আমার ভিডিওগুলো ফলো করবেন, ওইখানে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলে, কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন অন করতে হয়, কয়টা ভিডিও থাকা লাগে, কতগুলো ফলোয়ার থাকা লাগে, সবকিছুই আমার ভিডিওতে বলা আছে, ফলো করে আসেন, দেখতে পারবেন, ঠিক আছে।